এই তানজিলা,
দেখো, আসসালামু আলাইকুম, this is Tanju. আশা করছি সবাই ভালো আছেন। দেখেন খিচুড়ি নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে জুম্মা মুবারক, আজকে হচ্ছে ফ্রাইডে, আর বাড়িতে মজার খাবার হবে না এটা তো হতেই পারে না। দেখেন গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বাদাম ভর্তা, শসা, আর এখন হচ্ছে আমরা দুইজন একসাথে খাবো, একই প্লেটে খাবো। কেমন হবে বলো এক প্লেটে খেলে?
ঠিক আছে, তুমি খাওয়াই দিয়ে।
আমি খাওয়াই দিব।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে আমি খাওয়াই দিচ্ছি, এখন তুমি খাওয়াই দেবো। সকালের খাবার আমি খাইয়ে দিচ্ছি, এখন তুমি আমাকে খাইয়ে দেবো।
আচ্ছা,
ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের।
ওকে, ঠিক আছে। তো আর এই মাছটা কিন্তু আমি খাওয়াতে পারবো না, ইলিশ মাছ।
আর এই খাবার দিয়েছে হচ্ছে আমার বড় শাশুড়ি, চাচি শাশুড়ি রান্না করেছে আজকে খিচুড়ি, তো আমরা এখন খাবো। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা খেলা খেলবো আমার দুই শাশুড়িকে নিয়ে। তো সবাই খেলে। আজকে হচ্ছে পাইছি সুযোগ, দুই শাশুড়িকে পানিতে চুবাবো আর কি,
প্রতিশোধ নিয়েছে, কিসের প্রতিশোধ বুঝতে পার
প্রতিশোধ নিতেছি। আচ্ছা, শাশুড়িরা বলে ভালো হয় না, আবার বৌমারা বলে ভালো হয় না। আমরা বেশি ভালো তো এই জন্য পানির ভেতর চুবাবো, বুঝছেন?
ভালো হয় না।
তো খেলাটা কি বুঝতে পেরেছেন?
নর্দা নর্দমাইতে নিয়ে যাও না।
প্রশ্ন করবে আপনার ছেলে, আমার যারে ভালো মনে হবে, ভদ্র মনে হবে তারাই চুবাবো, ঠিক আছে?
হুম,
এবার বেশি ভদ্র হইলেও বিপদ, ঠিক না বলেন?
আমি না ভদ্র হবো না, এখন নড়াচড়া করবো।
নাও প্রশ্ন করো, শুরু করো। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো, প্রশ্ন শুরু করো।
আচ্ছা, ফ- প্রথম প্রশ্ন যে কোন শাশুড়ি তোমাকে বেশি ভালোবাসে?
হুম, দুইটাই ভালোবাসি। কি রে, একজন নাক ডুবে না, দুইজনে মিথ্যা, ঠিক আছে। এরপরে
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, যে কোন শাশুড়ি ভীতু?
হ্যাঁ, কোন শাশুড়ি ভীতু? এ বেশি ভীতু, এ ঠিক আছে, পারফেক্ট। হসপিটালে সব জায়গায় সবার আগে দৌড়ায়।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, কোন শাশুড়ি রান্নার কাজে পটু?
হ্যাঁ, হুম, দুইজনেই পটু, দুইজনেই রান্না করতে পারে। আগে ভাবতাম যে আম্মু পারে, এখন দেখি চাচিও খুব মজার মজার রান্না পারে। আচ্ছা, এবার পরেরটা।
কোন শাশুড়ি গান গাইতে ভালোবাসে?
একদিন দেখি আমার শাশুড়ি গান গাইতেছে। প্রথম প্রথম জানতাম যে আমার শাশুড়ি গান পারে, পরে দেখি এও তাল দেয়, এও পারে গান, দুইজনেই গান সুন্দর, কণ্ঠ সুন্দর। আপনারা নিয়ে যাবেন, শিল্পী লাগলে।
আচ্ছা।
আপনারা কি শুনবেন? একদিন আমি গান বেশি শোনাবো,
আম্মু ওই হাওয়া হাওয়া গানটা গান না, হাওয়া হাওয়া ও হাওয়া।
মনে নাই।
তো চাইটা পাঠা লাগবে তার গানটা বুঝতে না।
আল্লাহ,
আচ্ছা, এবারের প্রশ্ন, ঠিক আছে, কে বেশি রান্নার কাজে তোমাকে সাহায্য করতে বলে?
হুম, আমি তো রান্নাই করি না, তবে বলে ই করে, দুইজনেই বলে যে রান্না করো আমরা হেল্প করবো না।
হ্যাঁ,
হেল্প করে সবকিছুতে, কোটা বাটায় সবকিছুতে।
কোন শাশুড়ি চালাক বেশি?
চালাক, এই যে আমার শাশুড়ি, এটা সবাই ট্যাগ দিয়ে দিচ্ছে চালাক শাশুড়ি। চালাক শাশুড়ি, আর চালাক থাকা ভালো, নয়তো বিপদে পড়লে বাঁচায় আনবো কে? একজন তো থাকা লাগবো না।
হুম,
আচ্ছা, তোমার কোন শাশুড়ি, ঠিক আছে, তোমার ছেলেকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, দুইজনে ভালোবাসা, আলহামদুলিল্লাহ। দুই দাদির ভালোবাসা পাচ্ছে আমার ছেলে। একজনে রাত্রে বাসে, আরেকজনে দিনে।
রাতে গিয়ে বাসা এটা বললাম রাতে
রাত্রে কে বাসে এটা বললাম না, এটা আপনারাই বলেন, রাত্রে কোন দাদি ভালোবাসে? আল্লাহ,
আচ্ছা, এবার তোমার কোন শাশুড়ির ভাগ্য ভালো?
ভাগ্য ভালো, দুইজনেরই ভালো, কারণ আমার শ্বশুরদের মতো এত ভালো স্বামী পেয়েছে।
না, একটা বৌমা পেয়েছে ভালো, একটা বৌমা পেয়েছে
হ্যাঁ
একটা ভাগ্য করে
ভালো, ওই জন্য ভাগ্য
আচ্ছা
বৌমা পেয়েছে, তাই
ভালো।
ঠিক আছে, তাদের ভাগ্য আসলে সব দিক দিয়ে ভালো, ভালো স্বামী, ভালো বৌমা।
পানি চুবাচ্ছে, তাই পানি চুবাচ্ছে।
ওই জন্য ওই ভাগ্য এত ভালো, ওই জন্য বৌমা পানি খেতে সুবাসা চলছে, সুবাসা চলছে
আসলে ভাগ্য ভালো।
আচ্ছা, তুমি যে এত হাসি মজা করো, তোমার কোন শাশুড়ি মাইন্ড করে?
হুম, কেউ মাইন্ড করে না, দুইজনেই ভালো। আমার সাথে সাথে আসে। এবার আমরা কারণ আমি বদনাম করি আর সুনাম করি, আমরা একসাথে করি।
একসাথে করে।
আচ্ছা, এবার বলো যে তোমার কোন শাশুড়ির হাতের রান্না খাইতে তোমার মজা লাগে?
হ্যাঁ হ্যাঁ, কোন শাশুড়ির হাতে রান্না খাইতে? দুইজনের হাতে খাইতে, দুইজনের হাতের রান্নাই আমি খাই। ওই চুলাটা বন্ধ করে দিলাম। হ্যাঁ হুম,
আচ্ছা, এবার তোমার বলো যে তোমার কোন শাশুড়ি বেশি ঝগড়া করে?
ঝগড়া করে এ আমার সাথে এর সাথে এখন বেশি ঝগড়া লাগতেছে।
না না, বিশ্বাস করেন, আমি তো ঝগড়া করিনি।
না না, বিশ্বাস করেন না, আমরা দুষ্টু মিষ্টি ঝগড়া করি।
ও এক নম্বর ঝড়কাঠি, ও ঝড়কাঠি।
আচ্ছা, এবার বলো যে তোমার কোন জিনিসটাই যে তোমার শাশুড়ি তোমার উপর রাগ করে, কোন শাশুড়ি, মানে কে, যে কোনো জিনিসে।
হ্যাঁ, এই এই যে রাগ করার বেলা একশো।
শাসন করা ভালো, যে ভালোবাসে সে শাসনও করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানি।
এবার বলো যে কোন শাশুড়ি অভিমান করে বেশি?
হুম, অভিমান করে বেশি, এই করে বেশি, কারণ ঝগড়া লাগলে কথা বলে না। একবার তো প্রায় পনেরো দিনের মতো হয়ে গেছে, দশ দিনের মতো না আম্মু কথা বলে না। আম্মু বইলা ফেলে, অভিমান করে না, মানে আম্মুর কিছু বলে বইলা যায়, ওটা সমস্যা হয় না।
আচ্ছা, কোন শাশুড়ি মানে চোখ টাটায়?
হুম, চোটটাই এই যে এটাই
ও বেশি সময় ঘুম পাড়ে, তাই আমার চোখ টাটায়
হিংসা হয় কি রে, আমরা তো বউ কালে এত ঘুমাইতে পারি নাই কে, ও কেন তো ঘুমাইবো।
ঘুমাতে পারিনি, তাই তো অত ঘুমাবি।
আচ্ছা, এবার বলো কোন শাশুড়ি তোমার সব থেকে প্রিয়?
হুম, দুইজন, দুইজনই আমার প্রিয়।
এত প্রিয় যে দিনে দুপুর বেলা সুমন দিচ্ছে তলছে, সুমন দিচ্ছে তলছে।
পানিতে তো
আচ্ছা, এবার বলো তোমার কোন শাশুড়ি তোমাকে বেশি কষ্ট দেয়?
হুম, কষ্ট দেয় দুইজনের, একজনও না
একজন না, শুধু তোমার না।
কষ্ট আমার দেয় না।
কষ্ট দিতে পারলে নিজের সন্তানও ছাড়ে না, আর এ জায়গা তো শাশুড়ি, শাশুড়িটা তারও বেশি করা হয়, তাই না বলেন?
তাই তো শাশুড়িরা
তোমার কোন শাশুড়িকে সিনেমার নায়িকার ট্যাগ দিতে চাও?
সিনেমার নায়িকার এই একটু ইয়াং আছে তো এখনো, এরে দিতে চাই।
তোমার কোন শাশুড়ি ঘুমায় বেশি?
ঘুমায় বেশি, এই এত ঘুমায়, ঘুম না হলে ওষুধ খায় ঘুমায়, তা ঘুমাইতে হবে।
না না শোনেন, ঠান্ডার আগে তো ঠান্ডার ওষুধ খেলে এমনি ঘুম যাবে।
এমন ওষুধ না খাইলেও আপনার ঘুমাস।
তোমার কোন শাশুড়ি বেশি বাইরে ঘুরতে পছন্দ করে?
এই খুব ঘোরার পটু, বাড়িতেই থাকতে ইচ্ছা করে না, রান্নার সব বাইরে দিয়ে মন চাইলে ঘুরে বেড়াই না।
ঘুরে বেড়াই।
তাহলে
হুম,
তোমার কোন শাশুড়ি
হুম
তোমার শাশুড়িদের নিয়ে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে?
শাশুড়ি
হ্যাঁ, যেতে ইচ্ছা করে। কক্স বাজার যাবো আমরা ইনশাল্লাহ সবাই মিলে একসাথে, ঠিক আছে?
বাড়ি ঘর আগে দিলে আবার
ঠিক আছে।
তোমার কোন শাশুড়ি খলনায়িকা?
খলনায়িকা দুইজন নিয়ে দেবো,
দুইজনাই খলনায়িকা।
দুইটা খলনায়িকা থাকবে এক মুভিতে, আর নায়িকা থাকবো আমি। খলনায়িকা দুইটা।
আচ্ছা, তুমি তোমার শাশুড়িদের কোন পাল্লায় বসাতে চাও?
হুম, কোন পাল্লায় মানে?
সম্মান নাকি ভালোবাসা?
সম্মান ভালোবাসা দুইটাতে।
তোমার কোন শাশুড়ি শ্বশুরদের সাথে তেরামো করে?
হুম, এও করে, এরে বাদ দেবো। মাঝে মধ্যে আম্মু দেখে তেরামি করে আব্বুর সাথে।
তোমার কোন শাশুড়ি তোমাকে খাওয়াই দেয়?
হ্যাঁ, খাওয়াই দিছে দুই শাশুড়ি, বেশি কাকে খাওয়াই দিছে, দুইজনেই ভালোবাসে। তো আমরা হচ্ছে এমনি দুষ্টামি করে এই খেলাটা খেললাম, সবাই খেলছে, সবাই খেলতেছে, আমরা ভাবলাম যে আমরা একটু খেলি।
সবাই
সবাই তো হচ্ছে অন্য অন্য সদস্যদের নিয়ে খেলে, আমি একটু শাশুড়িদের নিয়ে। তো এখন হচ্ছে বিকেল বেলা, আর আম্মু আব্বু হঠাৎ করেই আসছে, কারণ কি আমার ছেলেটা একটু জ্বর ঠান্ডা, তারা দেখতে আসতেছে। এই প্রথম আমার ছেলের জ্বর আসছে, প্রতিবার তো টিকা দেওয়ার কারণে আসেই, বাট এবার হচ্ছে মানে এইভাবে মানে ঠান্ডা থেকে জ্বরটা আসছে, এখন তো গরম ঠান্ডা। তো আম্মু আব্বু দেখতে আসতেছে, বাসার সামনেই এখন আসবে। তো এদিকে আম্মুরে ফোন দিছিলাম যে শিন অসুস্থ, আম্মু আবার চলে আসছে।
আর এটা তো জানেই না।
আমিও তো জানি না যে আম্মু আসবে, আম্মু ছুঁই নাই, আম্মুর মনে হয় ভালো লাগে নাই।
আপু প্রথম আসতে চায়নি, যখন শুনছে যে জ্বর তখন আর দেখলাম কিছু কইলো না। প্রথম কয় শুক্রবার দিন এই প্রোগ্রাম রাখতে হইব সকালবেলা।
যত কাজ তোমার রাখো শুক্রবারে,
আমরা কইতেছি একদম সকাল, তখন তো ফোন দেস নাই,
ওই ওই শুক্রবার আমারে দিয়ে গেল না,
হুম,
তুই তখন ফোন দেস নাই, তার আগে আমরা বলছি যে তাড়াতাড়ি কাজ শেষ কর আমরা আজকে যাবো।
ও
আমি তো সারপ্রাইজ হয়ে গেছি।
তখন সে বলছে যে এই শুক্রবার দিন যত কাজ রাখা লাগবে আমার ঘুরে বন্ধু বান্ধব থাকে হ্যান ত্যান।
ঘোরার
হুম, ওই সপ্তাহে আমারে দিয়ে গেছে শুক্রবারে।
তারপর
ওইবার আমাদের দিয়ে গেল ওই সপ্তাহে, আবার এই সপ্তাহে।
যত কাম এ শুক্রবারে।
ঠিকই বলছে আব্বু।
আমি তো আমি নেক্সট থেকে শুক্রবারে কোনো কাম হলে আমার তোমরা বলবাই না, কারণ তোমাদের না বলতে আমার কষ্ট লাগে, তোমরা কষ্ট পাও,
আচ্ছা ঠিক আছে,
পরে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমরা তোমরা করবা।
পরে যান
আচ্ছা তাহলে আমরা অন্য ডেতে প্রোগ্রাম রাখবো, শুক্রবার দিন রাখবো না।
হ্যাঁ, আমি তো এটাই সবসময় বলি যে শুক্রবার ছাড়া তোমরা যা খুশি তাই করো।
আচ্ছা ঠিক আছে।
পরে যান শুনছে যে নানা ভাই জ্বর, চলো যাই।
ভালো কর। নানির কোলে গিয়া দেখেন কেমনে ই হয়ে গেছে,
একেবারে একটু হয়ে গেছে, একটু হয়ে গেছে গো।
বললাম না একদম পাতলা হয়ে গেছে।
এই মাত্র আমরা বলছি যে একদম মুখ তো শুকা গেছে আল্লাহ।
মুখের রুচি আসবে না? হ্যাঁ,
মুখটা কামড়াইছে নাকি?
হ্যাঁ, মুখে একটা মশায় কামড় দিছে।
একটু লেবুর রস দিব মুখে।
আস্তে আস্তে
এই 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 তাকাই দিছে।
সাথে দিছো।
আমি আগে দিচ্ছি। সাথে সাথে একটু ভিডিও কলের মধ্যে এমন করে খাবার আছে মনে হয়।
কে নিবে আগে না? হ্যাঁ, যেখানে তাবিয়া এসেছে, তাবিয়া বলতেছে ভাইয়ার কম্পিউটারে আমাকে হচ্ছে কার্টুন দাও, কার্টুন দেখবে আমার বোন না। কি হচ্ছে বারবার। তাবিয়া এখন হচ্ছে কার্টুন দেখবে কম্পিউটারে বসে বসে। কি কার্টুন দেখতে তুমি পছন্দ করো, লাইক করো, কোন কার্টুন দেখতে বাবু? তো আব্বু এখানে হচ্ছে তরমুজ নিয়ে আসছে, সেই তরমুজটা কাটবো এখন। তরমুজ হলো আব্বু বলে আনার আগে কাটাইছে, বলছে যদি তরমুজ লাল না হয় তাহলে নেব না, বিয়ে বাড়িতে তরমুজ নেব।
তোমাকে কি বললাম, তোমার বাপের রূপপুরের তরমুজ এমনিতেই লাল হয়, কাটে দেখলেও লাল হয়।
সে হাসাহাসি করলাম আমরা। না চাচি, রূপপুর রূপপুর থেকে আনে নাই তো, এখান থেকে বলা আছে।
তে মদনপুর থেকে নিয়েছে।
আব্বু তরমুজ কোন জায়গা থেকে কিনছো?
ও
ত্রিমোহিনী। ওই ওই জায়গার তরমুজ গুলো ভালো না গো?
হুম।
ওই জায়গার তরমুজও ভালো।
লাল না
হুম লাল
হ্যাঁ লাল হয়েছে।
খায় দেখ আগে মিষ্টি আছে নাকি, শুধু লাল হলে তো হবে না।
খান তো কাকি,
সাকিব খায় দেখ।
খান আপনি খান, দেখো মিষ্টি হয়েছে।
থাকেন না তে।
যাক মিষ্টি তরমুজ। এখন অথেন্টিক তরমুজ পাওয়াটা আসলে খুব টাফ।
হুম
আমরা এর আগেও একদিন তরমুজ আইনা খাইলাম, সাদা পড়লো না, ভালো হয়েছে। সবার কাইটা দেন।
তো এদিকে হচ্ছে আহ আব্বুরা আম্মুরা আসছে তা আমার ছেলেকে দেখতে, কারণ হচ্ছে ওর জ্বর শুনেই চলে আসছে। তো এদিকে হচ্ছে রাত এখন সন্ধ্যা, রান্না করছে আম্মু। তো কি রান্না করে খাওয়াবা?
এই যে মুরগি, মুরগি নিয়ে আসলাম।
হ্যাঁ,
দেশি মুরগি খোঁজ করতে গেলাম, পারলাম না, লিয়া নিয়ে আসা হয়েছে।
তো এই যে লেয়ার মুরগি, তারপর এখানে আছে ইলিশ মাছ। হ্যাঁ, তো রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাবে নাকি আমরা?
হুম, হ্যাঁ,
হুম। ও
ও মা ডিম।
কি কি ভাই, আমি প্রথম দেখলাম, আমি
না না,
আমি প্রথম দেখলাম, আমি সত্যি।
হ্যাঁ, বাইর।
ভাবি দেখাও, ভাবি দেখাও, ভাবি।
খুঁজে খুঁজে দিলাম।
না, এই যে ডিম, ডিম আরো পারতো না।
হুম,
আল্লাহ,
এই মুরগি খুব তেল হয়, তেল মুরগি এটা।
লেয়ার মুরগির ডিম, এইটা কিন্তু আমরা বাজার থেকে কেনা হয় না, আর আমরা বলি ব্রয়লার মুরগির ডিম।
হ্যাঁ,
আল্লাহ রে, সত্যি আমি প্রথম দেখলাম পেটের ভিতরে এইরকম আসতো, এইরকম ডিম দেখছি, যে এরকম ডিম দেখছি, কিন্তু এটা আস্ত ডিম।
তো এই যে এখানে হচ্ছে মুরগি কাটা হইলো, মুরগি নিয়ে আসছে, আর ইলিশ মাছ ছিল না ফ্রিজে, তো ইলিশ মাছটা কাটা হবে। আম্মুরা না বইলেই আসছে। আম্মুর সাথে দুপুরে একটু কথা হয়েছিল যে সিনের জ্বর আসতেছে, আর হঠাৎ করে চলে আসছে।
চলে আসে।
এখন কি করার দেখতে আসছে। এখন আম্মু আবার বললো যে আসছে, এখন যেতেও তো টাইম লাগবে, তো খাওয়া দাওয়া করে যাইতে বলতেছে। আম্মু আবার মুরগি কিনে আনলো ছেলেরে দিয়ে, এখন হচ্ছে রান্না করবে। এই যে এখানে মিষ্টি মুখ হচ্ছে আমার সিনের নানির আর দাদির। ওরে আল্লাহ, না আম্মু মিষ্টি দিবস।
মিষ্টি তোর কত লাগে, মিষ্টি খাস কত তুই?
আল্লাহ, আম্মু একটা আস্তে ঢুকাই বলছে, আবার আরেকটা। যাক মজাই হইলো, মিষ্টি দিবস হয়ে গেল। হ্যাঁ মিষ্টি দিবস। তাবিয়া খাবে না মিষ্টি, খাও একটু।
লাবণী সকালবেলা বিদেশ গেছে।
আল্লাহ। তো এইদিকে হচ্ছে আম্মু আবার আমার আব্বুকে মিষ্টি খাওয়াইতে যাচ্ছে।
শুভ সংবাদের মিষ্টি
অত না দেখি, একবার তো অত খেতে পারবো না।
দিয়ে আসতো মিষ্টি দিয়েছ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আমার দিয়ে খাই নিল।
শুভ সংবাদ,
খাই খাই। ওই যে আমার খালা শাড়ির মেয়ের ছেলে বিদেশ গেছে, এক লাখ টাকা বেতন বলে, তাই মিষ্টি নিয়ে আসে।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আম্মু এটা বলতে ভেঙে যাবে।
তুমি খাও একটা,
না আমি খাবো না। তো এই যে তাবিয়া খেয়ে চলে যাবে, তাই আপুর হাতে খাচ্ছে, গুদগাল হয়ে খাচ্ছে।
হুম,
আম্মুরা খাওয়া দাওয়া করতেছে।
আর একটা ওষুধ খাবেন?
আম্মু ঝটপট করে একটা মুরগি রান্না করছে, কিন্তু আম্মুরা খাইতেছেই না।
আমার বিয়ান, আমার বিয়ান, আমার বিয়ান খুব কষ্ট করে রান্না করছে।
আম্মুরা এক পিসও তুইলা নিতাছে না। আমার শাশুড়ি এত কষ্ট করে বিফলে গেল, তোমরা এক পিসও নিতাছো না প্লেট।
না না, তোমার বিয়ান, তোমার শাশুড়ি কষ্ট করে রান্না করছে বিধায় তো খাইলাম।
হুম
এই এই সাড়ে সাতটার সময় আমরা খাই ভাত। হ্যাঁ, আমি বাজে সাড়ে সাতটা। তুমি ঘড়িটা দেখাও, ঘড়িটা দেখাও তাহলে।
সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, সন্ধ্যার সময় ভাত খাওয়া আসে।
তাহলে
মানুষ বিকালে নাস্তা, তাই আমরা খাচ্ছি ভাত।
এটা তোমার শ্বাস।
এর জন্য কারো প্লেটে ভাতেই উঠতেছে না, সেই নাস্তার মধ্যে।
এমন এক যে আমার বাড়ি মানে যে আপনি বাড়ি যাই চলে খা যা, আমার বাড়ি গেল আসছি চলে যাওয়া লাগবে। সেজন্য আমরা সন্ধ্যার নাস্তা ভাত পাকাই চলে যাই।
হ্যাঁ দাঁড়ান। রাতের বেলা চলে যাচ্ছে আব্বু আম্মু, আসলো শিনকে দেখলো, এখন চলে যাচ্ছে।
এই যে তামাশা করতে যাবি।
উঠো উঠো তাড়াতাড়ি ঢুকে যাও, না তো মশা কামড় খাইতে হবে। হ্যাঁ আসলে এই যে ঝোপঝাড় তো মশা ঢুকে যায়।
এই মশা ঢুকতেছে, যাও ওইদিকে।
কেমনে বসো।
ও
আচ্ছা যাও আম্মু, ভালোভাবে যাও।
আচ্ছা বুঝাই।
আচ্ছা গিয়ে ফোন দিও, হ্যাঁ কথা বলবো না।